এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, এই কারণে স্টার্ট করছি আজকে একটা রান্না করব, মানে হঠাৎ করেই মনে পড়লো, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য চলে এসেছি। দেখো হ্যাঁ, কড়াতে অনেক রকম রান্না হয়েছে, সেই জন্য এরকম দাগ, এটাকে স্কিপ করে আজকে রান্নাতে মনোযোগ দাও। তো চলো এখানে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো, এবার আমি গরম তেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এই রান্নাটা মানে খেয়ে আমি নিজে হাতে কোনোদিন করিনি, এই আমি করছি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর রান্না করতে করতেই তোমাদের বলবো এটা আমি কোথা থেকে খেয়েছি আর কেনই বা এত ভালো লেগেছে। আগে আমি কোনোদিনও এই রান্নাটা এরকমভাবে করিনি, করেছি তবে এইভাবে করিনি। তো চলো দেখতে থাকো, জানতেও পারবে কোথা থেকে এই রান্নাটা শিখেছি, আর আজকে আমার লাঞ্চ মেনুতে আর কি কি থাকছে সেগুলোও জানিয়ে দেবো। তো এইটা আমার ভাজা হচ্ছে, পেঁয়াজটা অল্প একটুখানি ভেজে নেবো। এবার পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়েছে, আমি এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই যাতে না ছিটকায় আর একটু ভাজাটাও বেশ ভালো ভালো হয়। এইবার এরপরে আমি দিয়ে দিচ্ছি, দেখো এরপরে আমি পটলটা দিয়ে দিচ্ছি। আজকে পটলের তরকারি করব, কিন্তু পটলের তরকারিতে আমি সোয়াবিন দেবো। এই রান্নাটা আমি খেয়েছি তারাপীঠে গিয়ে। হ্যাঁ তোমরা জানো আমি কিছুদিন আগে তারাপীঠে গেছিলাম, সেটা অবশ্য পুরোটাই ছিল নিরামিষ। আমি নিরামিষও একদিন করে খাওয়াবো তোমার, মানে খাওয়াবো, সরি বলছি, হ্যাঁ যাই হোক, এটা মানে কথার মধ্যে থাকি বলে সেই এই রকম কথাগুলো বেরিয়ে যায়, তোমরা এগুলোকেও স্কিপ করে দিও। তো দেখো পটলটা ভাজা ভাজা হবে। আর এই রান্নাটা আমি খেয়েছি যেটা বলছিলাম সেটা হচ্ছে তারাপীঠে। তারাপীঠে এটা নিরামিষ করেছিল, ভীষণ সুন্দর, আমার মুখে লেগে আছে। আর মানে নিরামিষ হোটেলে খেয়েছিলাম যখন, পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। তো আজকে আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করব, যেহেতু আজকে আমরা পেঁয়াজ রসুন খাচ্ছি বলে আজকে এই টেস্টটাও আমি দেখব কেমন লাগে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই কিন্তু আমি আবারও ক্যামেরা নিয়ে চলে এসেছি। তো এটা যথারীতি ভাজা ভাজা হোক। দেখো এখানে পটলটা মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার আলুটাও এইভাবেই নেড়ে নেড়ে ভাজতে থাকবো, একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। এই রান্নাটা আমার ভীষণ ভালো লেগেছে, অনেকদিন ভাবছিলাম করবো করবো, কিন্তু সেভাবে করে উঠতে পারছিলাম না, আর সবার পরীক্ষা চলছে, তো একটু হাতটা ফাঁকা হলে কষিয়ে রসিয়ে রান্নাটা করা যায়। আর তো আজকে একটু সময় পেয়েছি, আজকেও কাজ আছে, মেয়ের পরীক্ষা চলছে, তবুও এই যে ভাজা হয়ে গেল। এইবার আমি দিয়ে দেবো কুচনো একটা টমেটো, একটা গোটা টমেটো, লাল টমেটো এখানে দিয়ে দিলাম। আর এতে আমি বাটনা রোজ আলাদা করে দেখাতে ভুলেও যাই, সেটা আমি বলে দিচ্ছি। এখানে দিয়ে নিয়েছি দেখো আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর কি বলবো হুম আর কিছু না। এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ওটা আমি তোমাদের দেখাবো যখন দেবো। ওটা যেহেতু গুঁড়ো আছে সেই জন্য আর মিক্সির মধ্যে দেবো না। তো চলো এরকম আমি নাড়তেই থাকছি, নেড়ে নেড়ে ভাজার পালা।
ওভেনটাকে একটু বাড়িয়ে দিয়েই কিন্তু ভাজাভাজিগুলো করতে হবে, বিশেষ করে এটা ধৈর্য ধরেই ভাজতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজানো সোয়াবিনগুলো, একদম জল ঝরানো সোয়াবিনগুলো এবার আমি দিয়ে দেবো। এটাও কিন্তু ভাজতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু তিনটে রকম যেগুলো একটু ভাজা না হলেও হয় না, যেমন পটল একটু ভাজতেই হয়। আর এখন একটু পটলটা না ভাজলেও হবে, কারণ একদম কচি পটল, এখন নতুন পটল উঠছে, তো সেহেতু কচি পটল। যাই হোক, তো চলো আমি ভাজতে থাকি এবং তোমরা দেখতে থাকো। আর যে যেখান থেকে দেখছো একটা করে কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো কোথা থেকে তোমরা কমেন্ট করছো আর কেমন কেমন ভিডিও আমার দেখতে চাও। এখন আগে শুধুমাত্র আমি ঘরোয়া ভিডিও দিতাম, কিন্তু এখন আমি বাইরে যাই এবং বাইরের ভিডিও দিই, ট্যুর প্ল্যানও দিই। তো সামান্য পয়সায় বা সামান্য টাকায় কীভাবে সামনাসামনি ভ্রমণ মানুষ, ভ্রমণ পিপাসু যে বাঙালি সবাই বাইরে যেতে পারে, সেটার জন্য আমি এখন চ্যানেলে পোস্ট করছি। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো এবং এগিয়ে যাওয়ার জন্যে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাকে উৎসাহ করো কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, লাইকটা অনেকেই দেখি লাইকটা করো না। মিনিট হয়ে গেছে। আর এই হচ্ছে রান্নার কালার এবং টেস্ট, দারুণ টেস্ট হবে, এটা আমি খেয়ে বুঝতে পারবো। তো এখন গরম প্রচণ্ড, তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম। আর এই রান্নাটা করে খেয়েও ভীষণ ভালো হয় আর ভালো হয়েওছে, দেখেই মনে হচ্ছে একদম কষা কষা তরকারি। তো চলো এতটুকু।